তরিকতে ঢুকতে হবে। হালিশহর গেলে নামাজ পড়লে ওখানে দেখবেন ওয়াজদ কাকে বলে, ওখানে আপনি মোরাকাবা কাকে বলে দেখবেন। মোরাকাবা মানে কি? কুতুবদিয়ার মালেক সাহেব বাজি মোরাকাবা করতো যে ওনার শরীরের মধ্যে আগুন লেগে যেত, আগুন, আগুন লেগে যেত কুতুবদিয়ার মালেক সাহেব বাজি। এই জন্য হালিশহর দরবার এটা হক দরবার। এখন অন্য কেউ যদি এখানে বলে যে হালিশহর হুজুর আসতেছে, হালিশহর হুজুর, হালিশহর হুজুর এত সস্তা না, এত সস্তা, যেখানে সেখানে হুজুর আসবে, ঘরে ঘরে আসবে, মুরিদ ধরে ধরে নিয়ে যাবে, এটা হালিশহর দরবারের কাজ নয়। আসল আর নকলের মধ্যে বেশকম আছে কি নেই? হনো এজাজত নাই, হনো খেলাফত নাই, কেউ খেলাফত দেয় নাই, কেউ খেলাফত দেয় নাই। এমনি পীর সেজে গেছেন, মানুষকে ধরে নিয়ে নিয়ে মুরিদ করাইতেছেন, বায়াত করাইতেছেন, আর পকেট গরম করতেছে, আছে কি নেই? সুতরাং আপনারা লাল দেখে ফাল দিবেন না, আমাদের সাথে পরামর্শ করবেন, এটা আপনার আখিরাতের বিষয়।